Hello everyone, Study with Anupama রয়তে আপনাদের অসংখ্য স্বাগত। আজকে আমরা আলোচনা করব অনার্স ফাইনাল ইয়ারের হাইড্রোডাইনামিক বইয়ের যে ভরের নিত্যতার সূত্রের পদার্থ প্রথম অধ্যায়ে যে একটা আর্টিকেল আছে ওয়ান পয়েন্ট টু সেভেন, সেইটা সম্পর্কে। এই প্রশ্নটা তিনটা ভাবে আসতে পারে। একটা কি ভরের নিত্যতা সূত্রের বর্ণনা করো, বা সংনম্ন বা অসংনম্ন প্রবাহের ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণ বর্ণনা করো, বা থাকতে পারে যে অবিচ্ছিন্নতার সমীকরণকে d by dt of ln Q, এটা হচ্ছে রো, কিন্তু রো প্লাস ডেল ডট গুণন Q vector equal to zero আকারে প্রতিষ্ঠা করো। এই আকারটাও বের করতে বলতে পারে, সবগুলো সমাধান একই। তো এই জিনিসটা জানার প্রথমে আমাদের জানতে হবে ভরের নিত্যতা সূত্র কি। ভরের নিত্যতা সূত্র হচ্ছে প্রবাহীর ভরের সৃষ্টি বা ধ্বংস নেই, এর পরিবর্তন হতে পারে, আকার বৃদ্ধি বা হ্রাস পেতে পারে, কিন্তু এর কোনো প্রবাহীর ভিতরের যে অবস্থানটা সেটার কোনো সৃষ্টি বা ধ্বংস হবে না, শুধুমাত্র আকারের পরিবর্তন হবে। এরপরে কি সংনম্ন বা অসংনম্ন জিনিসটা কি? তরল এবং গ্যাস, গ্যাস এবং তরল এই দুইটা হচ্ছে যে প্রবাহ বা মাধ্যম হতে পারে বস্তুর চলাচলের। তো এই একটা বস্তুর উপর যদি আমরা চাপ প্রয়োগ করি তাহলে সেই চাপের ফলে বস্তুটির যদি আয়তনের কোনো পরিবর্তন না হয়, আয়তন যেমনটা তেমনই থাকে, এই পরিবর্তন হয়ে সেম আয়তনই থাকে, তাহলে সেটা হচ্ছে সংনম্ন প্রবাহ। আর যদি চাপ প্রয়োগের ফলে এই বস্তুটির পরিবর্তন না হয় সেই ক্ষেত্রে এটাকে আমরা প্রকাশ করতে পারি d dt of rho equal to zero, মানে এর পরিবর্তনের মান জিরো, কোনো পরিবর্তন হয়নি। আবার চাপ প্রয়োগের ফলে যদি আয়তনের পরিবর্তন বৃদ্ধি পায় বা হ্রাস পায়, বড় হয় বা ছোট হয়, সেক্ষেত্রে আমরা এই প্রবাহটাকে বলবো অসংনম্ন প্রবাহ। অসংনম্ন প্রবাহের ক্ষেত্রে d dt of rho not equal to zero, মানে জিরো হবে না, মানে পরিবর্তন হবে। তাহলে আমরা ভরের নিত্যতার সূত্রটা প্রথমে লিখে নেব যে প্রবাহীর ভরের সৃষ্টি বা ধ্বংস নেই। এরপরে আমাদের এই একটা প্রবাহী রয়েছে, এই প্রবাহীটা বা আবদ্ধ যে তলটা, এর আবদ্ধ তলটা, অঙ্কিত আবদ্ধ তলটাকে আমরা ডেল এস দ্বারা প্রকাশ করলাম, যা স্থির একটি অবস্থানে রয়েছে, যার কোনো অবস্থানের পরিবর্তন হচ্ছে না, একটা স্থির অবস্থায় রয়েছে। ধরি ডেল ভি, এই টোটাল যে আয়তন বা আবদ্ধ তল, এইটার আয়তন হচ্ছে ডেল ভি। ডেল ভি আয়তনের প্রবাহ ধারণ করে এবং ডেল ভি এর অন্তর্গত টি সময় টোটাল ব্যবস্থাটা বা টোটাল অবস্থানটা টি সময় প্রবাহের কোনো বিন্দু এক্স ওয়াই জেড, তিনটা ডাইমেনশন এক্স ওয়াই জেড, এই তিনটা ডাইমেনশনের ঘনত্ব হয় রো, সেই rho equal to P in P of X Y Z, যেখানে ভি বা আয়তনের তলীয় উপাদান হচ্ছে গিয়ে ডেল জেড, ডেল এস। তো এই আয়তনের তলীয় উপাদান নিম্নের উপাদানটা হচ্ছে ডেল এস। এখন এই ডেল এস এর বহির্মুখী অভিলম্ব হচ্ছে গিয়ে আবার এন ভেক্টর। তো এই যে এন ভেক্টরটাকে আবার যখন আমরা প্রবাহী বেগ কিউ হলে, এর যে প্রবাহী বেগ যদি কিউ হয়, সেক্ষেত্রে প্রবাহীর দিকে পরিমাপকৃত কিউ এর অভিলম্ব অংশ, এই কিউ এর অভিলম্ব অংশ হবে এই এন এবং কিউ এর ডট গুণন, এন এবং কিউ এর ডট গুণন। তাহলে অন্তর্দিকে অভিলম্ব বেগ হচ্ছে মাইনাস, মানে ভিতরের দিকে, এটা ছিল অভিলম্ব অংশকের দিকে এন কিউ, আর যখন এটা অন্তর দিকে মানে ভিতরের দিকে হবে, এটার ভিতরের দিকে হবে, তখন সেটা হবে minus N vector into Q vector. প্রতি একক সময়ে ডেল এস তলের মধ্যে দিয়ে ভর প্রতিষ্ঠিত বা প্রবিষ্ট হওয়ার যে হার, সেই হারটা হবে গিয়ে ঘনত্ব বা rho equal rho rho of বা রো ইন্টু মাইনাস এই যে অভিলম্ব বেগ আর হচ্ছে গিয়ে ডেল এস এর গুণফল, রো এই অভিলম্ব বেগ আর ডেল এস, বা যে ডেল এস সময় যে আপনার যে তলীয় উপাদান ছিল সেই ডেল এসটা টোটালটার গুণফল। তাহলে সম্পূর্ণ ভর প্রবিষ্ট হওয়ার হার হবে গিয়ে এইটার ইন্টিগ্রেশন। তাইলে সম্পূর্ণ ভর প্রবিষ্ট হওয়ার হার মানে সময়ের সাথে সাথে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ইন্টিগ্রেশন করলে এইটা টোটালটার ইন্টিগ্রেশন। আবার যখন আমরা এটার ইন্টিগ্রেশনে করতে যাই তখন এই মাইনাসটা বাইরে চলে আসে, আর যখন আমরা সম্পূর্ণ আয়তনের ক্ষেত্রে করব সেক্ষেত্রে আমাদের এইখানে একটা ভি আসবে বা এইখানে তখন ডেল আসবে, কিউ পরিবর্তে ডেল আসবে আর রো আর কিউ আসবে, আর এখানে ডি ভি আসবে, ঠিক আছে, এসটার পরিবর্তে ডি ভি আসবে। টোটাল আয়তনটাকে তখন বোঝানো হবে। এটা কি গাউসের ডাইভারজেন্সের যে সূত্রটা আছে বা উপপাদ্য আছে, সেই গাউসের ডাইভারজেন্স উপপাদ্য অনুসারে এই পদটি হবে। তাহলে আমরা এখানেও দেখতে পাচ্ছি যে টি সময় আবদ্ধ এস এর আয়তন যদি ভি এর মোট ভর, এই যে মোট ভরটাকে প্রকাশ করা হচ্ছে রো ডিভি, আর এই ভিটা এখানে মোট ভর প্রকাশ করার জন্য ইন্টিগ্রেশন অফ ভি দেওয়া হয়, ইন্টিগ্রেশন ভি রো ডিভি। আর ভরের উৎপাদনের হার মানে প্রতি সময়ে মানে প্রতি এককে, সেই প্রতি এককের জন্য ডেল ডেল টি দ্বারা আমরা এটাকে হারটাকে এই টোটালটার সাথে ভরের হারটা আমরা গুণ দিলাম। তো এইটা ভিতরে যখন আসে তখন হয়ে যায় কি del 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 T of rho dV, আর এখানে ইন্টিগ্রেশনের সাথে ভি। তো ভরের নিত্যতা সূত্র, আমরা ভরের নিত্যতা সূত্রে কি জানছিলাম, ভরের যে প্রবিষ্ট বা আকার, সেই আকারটার কোনো সৃষ্টি বা ধ্বংস নেই, শুধুমাত্র এই আকারটা পরিবর্তন হইতে পারে, এই জিনিসটা জানছিলাম। সেই নিত্যতা সূত্র অনুসারে কোনো আয়তনের ভর উৎপাদন হার সম্পূর্ণ ভর প্রবিষ্ট হওয়ার হারের সমান, মানে নিত্যতা সূত্র অনুসারে কোনো আয়তনের উপর যে ভরটা প্রবিষ্ট হবে, এই বস্তুটার উপর যে ভরটা প্রবিষ্ট হবে সেই ভরটা তার উপর প্রবিষ্ট যে আয়তনের হার থাকে, এই আয়তনের হারের উপর যে প্রবিষ্ট হওয়ার মান বা হার সেইটার সমান হয়। তাহলে আমরা লিখতে পারি এই যে ভরের উৎপাদন হার আর ওই পাশে যে আয়তনের হার ছিল সেইটা সমান, এটা আমরা প্রথমে ওই পাশে পেয়েছিলাম গাউসের ডাইভারজেন্স সূত্রের মাধ্যমে। তো এই টোটাল দুইটাকে আমরা ইন্টিগ্রেশন ফরম্যাটে নিয়ে আসলাম। এই টোটাল এইটাকে এই পাশে আনলে মাইনাসটা প্লাস হয়ে যায়, সেই প্লাস হয়েছে, আর এই ডিভি দিয়ে টোটালটাকে যেহেতু ভি এর সাপেক্ষে, তো আমরা এখানে ডিভির আকারটা রাখছি। তাহলে আমরা এখানে বলতে পারি সম্পর্কটি যে কোনো আয়তন ভি এর জন্য সত্য হবে, যে কোনো আয়তন ভি এর জন্য এই সম্পর্কটি সত্য হবে। তাইলে মোট ভিতরের যে মানটা, এই ইন্টিগ্রেশন আর এইটা বাদ দিয়ে ভিতরের যে মানটা, এই মানটা ইকুয়াল টু জিরো, এইটাই হচ্ছে অবিচ্ছিন্নতার সমীকরণ। তাহলে অঙ্কটি বুঝতে আশা করি কারো কোনো সমস্যা নেই। এই পর্যন্ত সম্পূর্ণটা আমি ডিটেলসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা আমার চ্যানেলে দেওয়া আছে, বা আমার ফেসবুক পেজ স্টাডি উইথ অনুপমায় দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইন ক্লাসের জন্য বুকিং নিতে পারেন। আপনাদের যে কোনো সমস্যায় এখানে যোগাযোগ করতে পারেন, আপনাদের যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।